আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো আপনাদের টিকটক ভিডিও কিভাবে লোগো ছাড়া ডাউনলোড করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা টিকটক ভিডিও যদি ডাউনলোড করি সেখানে লোগো আসে, বাট আজকে আপনাদের দেখাবো লোগো থাকবে না, কোনো ওয়াটারমার্ক থাকবে না, একদম প্রো ভার্সনে ডাউনলোড করবেন খুব সহজেই। তো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা যাবেন আপনাদের যে টিকটক ভিডিওটি ডাউনলোড করতে চান সেই ভিডিওর লিঙ্কটা কপি করবেন। এই যে দেখুন শেয়ার বাটন, এখানে শেয়ার বাটনে ট্যাপ করবেন। শেয়ার বাটনে ট্যাপ করলে পারে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কপি লিঙ্ক। তো আপনারা কপি লিঙ্কে ট্যাপ করবেন। কপি লিঙ্কে ট্যাপ করার পরে আপনারা আসবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখানে লিখবেন সেভ ফ্রম নেট, আপনারা এটা ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ওয়েবসাইট আছে। এখান থেকে আপনারা আসবেন, দেখতে পাচ্ছেন এই যে, তো আপনারা এখানে অনেকগুলা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। আপনারা এই যে এটাতে এই যে Facebook video download free first save from net, তো আপনারা এইটাতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে এন্টার this URL, আপনি যেটা কপি করেছেন লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দেবেন। আমি পেস্ট করে দিলাম। এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার এটা এসে পড়েছে। তো এখানে আপনারা MP4 রেশিওটা কমিয়েও ডাউনলোড করতে পারবেন, MP3ও ডাউনলোড করতে পারবেন। আমি MP4 720 আমি এটাই ডাউনলোড করব। তো আমার এটা ডাউনলোড করলে শুরু হয়ে গেছে। তো এইভাবে এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন খুব সহজেই, কোনো ওয়াটারমার্কও থাকবে না, কোনো কিছু থাকবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন আমি এখান থেকে একটা ভিডিও ডাউনলোড করে রেখেছিলাম টিকটক থেকেই। এই যে কোনো কোলে এখানে ওয়াটারমার্ক নাই, একদম ফ্রেশ, যেটা ক্যামেরাতে শ্যুট করে ঠিক তেমনি ওই রেশিওতেই আছে। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।